হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যারা মরিশাসের ভিসা পাইছিলেন বা আসতে পারেন নাই এখনো, তাদের অনেক উপকার হবে আজকের এই ভিডিওটা দেখলে। তো ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে জানতে পারছেন যে বাংলাদেশ থেকে নতুন করে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের মরিশাসে আনবে, কিন্তু কি কি কাজে আনবে এটা জানেন কিনা আমি জানি না। তবে এদেশের গভর্নমেন্ট বলছে বাংলাদেশ থেকে কনস্ট্রাকশনের কাজে বাংলাদেশিদের আর আনবে না, কিন্তু মাছ কোম্পানি, গার্মেন্টস, ড্রাইভার আর সুপার শপ, তারপরে কৃষিকাজ, আরও অন্যান্য যেসব কাজগুলো আছে, ছোটোখাটো কাজগুলো যেসব আছে, এগুলা কাজে বাংলাদেশিদের নতুন করে দুই হাজার চব্বিশ সালে মরিশাসে আনবে। কিন্তু কনস্ট্রাকশনের কাজে বাংলাদেশি আর কাউরে আনবে না, কারণ এরা কনস্ট্রাকশনের কাজে যারা আসিচ্ছে তারা আসার পরে, মরিশাসে আসার পরে কোম্পানির কিছুদিন থাকার পরে কোম্পানি থেকে পালায় চলে যাচ্ছে। এই কারণে বাংলাদেশিদের আনা ইন টোটাল বন্ধ করে দিচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিতে। এছাড়া অন্য অন্য যেসব সেক্টরগুলো আছে এগুলাতে বাংলাদেশিদের আসার সুযোগ করে দিচ্ছে। তবে কবে থেকে চালু হবে এই কথাটা বলেনি, কিন্তু যাদের অনেক আগে আপনারা যারা ভিসা পাইছেন কিন্তু যে কোনো একটা কারণে হয়তো বা রেসিডেন্ট পেপার পাননি, নয়তো ফ্লাইট হয়নি, এসব সমস্যা যাদের হয়েছে হয়তোবা তারা অল্প কিছুদিনের মধ্যে মরিশাসে ঢুকতে পারবেন, কি তাদেরকে নিয়ে আসার একটা প্রক্রিয়া চলতেছে। তো আমার মনে হয় যতদূর শুনছি আমি আমার জানা মতে, তবে তারা মনে হয় খুব শিগগিরই আসতে পারবেন, হয়তো আর দুই তিন মাসের মধ্যেই হ্যাঁ আসার একটা সুযোগ আছে। তো দেখেন এখানে যারা মরিশাসে আসার জন্য ওয়েটিংয়ে আছেন বা অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, মরিশাসে আসার পরে ভাই আপনারা কোম্পানিতে থাকেন কিন্তু কোম্পানিতে পালায় যায় না, তাহলে পারে এটা বাংলাদেশি যারা আসি আমরা তাদের জন্য অনেক বড় একটা সমস্যা। এই যে যারা মরিশাসে কনস্ট্রাকশনের কাজে আসছে দেখেন, কেউ জুয়া খেলে, কেউ মেয়ের পাল্লাত পড়ে টাকা নষ্ট করে যে কোম্পানির থেকে পালায় চলে আসে বাইরে, আইসে মনে করেন বেশি টাকার লোভে কোম্পানি ছেড়ে পালায় চলে আসে। তখন এই যখন দেখছে কোম্পানিরা যে আমি বাংলাদেশ থেকে আনি দুই মাস ছয় মাস এক বছর কাজ করে পালায় যায়, বাইরে কাজ করে, তো এদের আইনে লাভ কি? তখন কি করছে মরিশাস গভর্নমেন্ট ইন্ডিয়া থেকে লোক আনিচ্ছে, শ্রীলঙ্কা থেকে লোক আনিচ্ছে, আপনি নেপাল থেকে আনিচ্ছে, মাদাগাস্কার থেকে আনিচ্ছে, বিভিন্ন বাইরের অন্য অন্য কান্ট্রি থেকে লোক আনিচ্ছে কনস্ট্রাকশন কাজে। যা এরা কিন্তু পালায় না কোম্পানি থেকে, ঠিক আছে? হয়তো বাকি পঞ্চাশ জন আনলে একজন দুইজন পালায়, ঠিক আছে, কিন্তু বাংলাদেশিরা একজন পালালে ওই এলাকার হোক কিংবা আপনার পরিচিত হোক ওই যোগাযোগ করে ঠিকই চলে যায়। কারণ কোম্পানিতে কাজ করলে আপনার পায় বর্তমানে যে রেট সেই অনুযায়ী আপনার কোম্পানিতে কাজ করলে প্রায় ছয়শো রুপি কিংবা সাতশো রুপি, আর বাইরে কাজ করলে প্রায় আঠারোশো রুপি, দুই হাজার রুপি। তো আপনারা যে আমি এখন বললাম, আপনারা শুনলে কোম্পানিতে বাইরে কাজ করাই ভালো, কিন্তু বাইরে কাজ করলে পারে কোনো সেফটি নাই। আপনি অসুস্থ হলে হাসপাতালে যাইতে পারবেন না, আপনি কোনো সমস্যা হলে কারো কাছে যাইতে পারবেন না, তাহলে সেফটি কিভাবে থাকে? আর এখানে কোম্পানি আপনাকে আনিচ্ছে এত টাকা খরচ করে, এত কিছু ঝামেলা সলভ করে আপনি কোম্পানি আনি, এখানে আনার পরে এখানে দায়িত্বটা কার? আপনার, আপনি যে আসছেন মরিশাসে, আপনার এই দায়িত্বটা কে নিচ্ছে? কোম্পানি নিচ্ছে। আর বাইরে যায় কোনো সমস্যা হলে পারে গভর্নমেন্ট কাক ধরবি? কোম্পানি কি ধরবি? আপনি তো আর ধরবি না, বা আপনার ফ্যামিলিকেও ধরবি না, ডাইরেক্ট কোম্পানিকে ধরবি, যদি তোমার উপর নির্ভর করে। এখন তোমার লোক কোথায় যাচ্ছে কি যাচ্ছে তুমি মেনটেনেন্স করতে পারছ না, অতএব তোমাকে আর লোক আনার জন্য পারমিট দেওয়া হবে না। এতে কোম্পানির অনেক বড় ক্ষতি হয় ভাই, অনেক বড়। কোম্পানিগুলো এখন বাধ্য হয় বাইরের কান্ট্রির থেকে লোক আনিচ্ছে। যদিও বাংলাদেশিদের কাজের সুনাম আছে, তারা কাজ করে বেশি, তাদের কাজের ফিনিশিং ভালো, কিন্তু এইসব কারণে কোম্পানিতে আইসা দুই মাস ছয় মাস এক বছর দুই বছর কাজ করে পালায় যাওয়ার কারণে শুধুমাত্র বাইরের কান্ট্রির থেকে এখন লোক মানে শ্রমিক আনি। ইন্ডিয়া থেকে যে কি পরিমাণ কনস্ট্রাকশন কোম্পানির শ্রমিক আসছে ধারণার বাইরে ভাই। নেপাল থেকে আসতেছে, বর্তমানে এখন শ্রীলঙ্কা থেকে আনতেছে। ইন্ডিয়া, নেপাল, মাদাগাস্কার এই তিনটা দেশ, তিনটা দেশ থেকে অলরেডি আসা শেষ হয়ে গেছে। ইন্ডিয়া থেকে কিছু কিছু আসছে, এখন এই যে শ্রীলঙ্কা থেকে আসছে। শ্রীলঙ্কা থেকে আসা শেষ হয়ে গেলেই হয়তো বাংলাদেশ থেকে আনা শুরু করতে পারে। কিন্তু কনস্ট্রাকশনের কাজে কোনো বাংলাদেশি শ্রমিক আর নেবে না, এদেশের গভর্নমেন্ট বলে দিচ্ছে কনস্ট্রাকশনের কাজে কোনো বাংলাদেশি শ্রমিক চলবে না। অন্যান্য যেসব সেক্টর আছে আপনার রেস্টুরেন্টের ভিসা, কৃষি ভিসা, তারপরে ড্রাইভিং, তারপরে আপনার আরও সব অন্যান্য বিভিন্ন রকম কাজ আছে, এইসব কাজে বাংলাদেশিদের আনবে, কিন্তু সেরকম ভাবে না আগে যেরকম অনেক পাঁচশো এক হাজার লোক একবার ইন্টারভিউ দিয়ে আনতো, এরকম সিস্টেম আর হবে না। হয়তো বা কি একশো লোক লাগলে পঞ্চাশটা আনতে পারে বাংলাদেশ থেকে, আর বাকিগুলা অন্য কান্ট্রির থেকে আনবে, ঠিক আছে। অল্প কিছু সংখ্যক লোক আনবে বাংলাদেশ থেকে, এ আহামরি যে লোক আনা এরকম না। আর বর্তমানে গার্মেন্টসে বেশি কাজ নাই, এই কারণে বাংলাদেশ থেকে শ্রমিক আনা বন্ধ আছে। শ্রমিকদের আনার পরে এরা অনেক বিশৃঙ্খলা করছে ভাই, কারো গোলা করে, কেউ রাস্তাঘাটে মারে মানুষের পেটে। তো মরিশাসের গভর্নমেন্ট, মরিশাসের মানুষেরা মারামারি দেখলে একশো গজ দুইশো গজ দূরে থাকে, আর বাঙালির পেটের ভাতই হজম হয় না ভাই। যদি আমি এমন মানে অশান্তি শুরু করে দিছে ইদানিং মাস ছয়েক এক বছর হলে বাংলাদেশি ভাইয়েরা সব মানে খুবই উৎপাত শুরু করে দিছে, এই কারণে বাংলাদেশিদের আনতে ভয় করতেছে মরিশাসের গভর্নমেন্ট। তো আরও অনেক রকম সমস্যা আছে, এই দেশি বাংলাদেশ থেকে শ্রমিক আনা আপাতত বন্ধ রাখছে। তো আমাদের কারণেই আমরা এইরকম বিপদে পড়ছি। তো যাক যাক বেশি কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা একটু ফিউজ হয়ে গেছে, অবশ্যই একটা করে লাইক দিবেন ভাই। লাইক দিতে তো আর অনেক কষ্ট হয় না, এক চুল পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই, যদি বেশি লাইক না পড়ে ভিডিওতে তখন চ্যানেল আর কি ডাউন হয়ে যায়, তখন মানুষের সামনে যায় না ভাই। অতএব রিকোয়েস্ট করতেছি প্লিজ প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিওটা থেকে কোনো রকম উপকৃত হয়ে থাকেন।